যারা সংসারটাকে ভালোবেসে সংসারটাকে উদযাপন করে, উপভোগ করে, তাদের কাছে সংসারে কোনো একটা ছোট জিনিসও যদি নষ্ট হয় তখন তাদের জীবনটা অসহনীয় হয়ে ওঠে। যদিও সবার বেলায় একই ঘটনা, তারপরেও কিছু কিছু মানুষ থাকে যে সংসারের প্রত্যেকটা জিনিসের সাথে তার একটা সুন্দর সম্পর্ক থাকে, সুন্দর কিছু স্মৃতি থাকে, সুন্দর কিছু অভ্যাস থাকে। আর ঠিক তেমন একটা মানুষ হচ্ছে আমি। তো আমার এই যে লাল রঙের এলজি ইকো ফ্রিজটা কেনা হয়েছিল 2016 সালের দিকে। তো প্রথম 4-5 বছর বেশ ভালোই সার্ভিস দিয়েছে। তো হঠাৎ করে এটার যে প্রবলেমটা দেখা যায় সেটা হচ্ছে হিট হচ্ছিল না। তারপরে আমরা সার্ভিস নেই, এক ভদ্রলোক এসে ঠিক করে দিয়ে যায়। এরপরে যেটা হয়, এর 2-3 বছর ভালোই কাটে। তারপর যেটা হয় সেটা হচ্ছে ড্রেনেজের প্রবলেম এবং ককশিটের থেকে পানি পড়ে। তো দুইবার আমরা এই যে সার্ভিস ম্যানকে আনি, ওরা ককশিট ঠিক করে দিয়ে যায়। ককশিট তো আসলে ঠিক করা যায় না, এটা বলে যে ঠিক হবে, আসলে ঠিক হয় না। নর্মালি ককশিট মানে হচ্ছে পাতলা এক ধরনের আবরণ থাকে ফ্রিজের উপরে ভাগে, ওখান থেকে পানি পড়ে নর্মালের অংশের দিকে। তো এই যে আমাদের দরজা ঠিক করে দিয়ে যায়, দরজাটা অনেক সময় নিচের দিকে থাকলে তখন হচ্ছে বাতাস ঢুকে, আর বাতাস ঢুকে তখন ফ্রিজের টেম্পারগুলো প্রবলেম তৈরি হয়। তো এইটা নিয়ে বেশ অনেক দিন ধরে খুবই বিরক্তিকর একটা পরিস্থিতি গিয়েছে। বারবার পানি জমে থাকতো, আর আমি টিস্যু দিয়ে, কিচেন টিস্যু দিয়ে ওই পানিগুলোকে পরিষ্কার করতাম। তারপরে এই যে ফেসবুক গ্রুপ থেকে এক ভদ্রলোককে এইভাবে যে সার্ভিস, ফেসবুক গ্রুপ নয় পেজ, ওনারা বিভিন্ন রকমের ফ্রিজ ঠিক করে থেকে সার্ভিস দিয়ে থাকে। তো এটা দিয়ে আমার যে দরজাটাকে ওরা নরম করে দিয়ে যায়, কিন্তু আসলে এতেও কোনোই কাজ হয় না, কারণ রাবারগুলো হচ্ছে একেবারেই হয়ে গিয়েছিল, রাবারগুলোর মধ্যে আর চুম্বক ব্যাপারটা ছিল না। তো যেই কারণে বাধ্য হয়ে এই গত ঈদের মধ্যে, কুরবানি ঈদে, এই কুরবানি ঈদে আমি হচ্ছে মিনিস্টারের ওয়েবসাইট থেকে একটা ফ্রিজ অফার, মানে অফার ছিল বেশ 70,000-এর উপরে, আর ওই ফ্রিজটা আমি দেখেছি লাখ টাকার উপরেও ছিল। তো যাই হোক, ঈদের সময় তো অনেক অফার দেয়, মোটামুটি সব জায়গায় সবাই অফার দেয়। অফার দিলে অফারে যেটা হয় যে অনেকে ভাবে যে অনেকের এই যে যেমন আমার নিজেরই 4 ডোর বা ডাবল ডোরের ফ্রিজ কেনার শখ ছিল। তো এই জন্য এটা যেহেতু খুবই এক্সপেন্সিভ থাকে, খুব স্বাভাবিক, তো এটা যদি অফারে কেনা যায় তখন সুযোগ থাকলে তখন অনেকেই কেনে। তো আমিও সেই কাজটা করেছি। তো মিনিস্টারের ওয়েবসাইটে গিয়ে কালো রঙের একটা সুন্দর কিউট fridge আমি অর্ডার করি। এবং ওনারা হচ্ছে ওইটার দাম ছিল ৭৫,১০০ এরকম, ওনাদের মানে বর্তমান অফারে আর কি পেজ এটা ছিল। তারপরে আমাদের কাছ থেকে কিছুটা কম নিয়েছে, কারণ হচ্ছে এর আগে আমরা মিনিস্টারের টিভি নিয়েছিলাম, তো টিভি সার্ভিসটা মোটামুটি এখনও পর্যন্ত ভালো। তো মিনিস্টার থেকে যে ব্ল্যাক কালার খুব সুন্দর একটা fridge দিয়ে যায়, মাত্র মানে এই যে কুরবানি ঈদের আগের দিন হলে মাত্র কয়েকদিন হয়, 10-15 দিন ব্যাপার, দুই সপ্তাহের মধ্যে যে দুইটা প্রবলেম দেখা দিয়েছে, সেই একই নর্মাল যে অংশটা আছে আমরা যেখানে খাবার রাখি এখানে এই যে পানি পড়ে, ঠিক এই যে এরকম পানি ঝুলে থাকে, পানি জমে ঝুলে থাকে। তো এটা যে কী যে বিরক্তিকর, একই অবস্থা। আর তারপরে যেটা হলো, গতকালকে দেখি যে মিনিস্টার ফ্রিজের যে ডিপের অংশে রাবার ছুটে গিয়েছে। ঘর সংসার করতে হলেও প্রত্যেকটা মানুষের, বিশেষ করে মেয়েদের, ঘর সংসারে যে জিনিসপত্র থাকে যেগুলো আমাদেরকে সার্ভিস দেয় কিংবা আমাদের নিজেদের নিত্য নৈমিত্তিক কাজের জন্য, আমাদের আরামায়েশের জন্য, আমাদের ভালো থাকার জন্য যে যে জিনিসগুলো দরকার হয় সংসারে, সেই জিনিসগুলো সম্পর্কে অনেক ভালো জ্ঞান থাকতে হয়। আর একটুখানি প্রবলেম মানে একটুখানি জ্ঞানের ঘাটতি হলেই বড় ধরনের প্রবলেম হতে পারে। তো এই হচ্ছে ড্রেনেজ, এই যে একটা ছিদ্র দেখা যাচ্ছে, এটা কিন্তু এলজি ইকো fridge, যেটা আমার পুরনো fridge. এই ফ্রিজের এই ড্রেনেজটা হচ্ছে ড্রেনেজের প্রবলেম ছিল, এটা প্রায় জমে যেত। তারপর হচ্ছে এখানে পিছনের দিকে এটা কিন্তু নর্মাল হচ্ছে নিচের দিকে, আর ডিপ fridge যেটা সেটা হচ্ছে উপরের দিকে, উপরের অংশে। তো এই নর্মালটাই ডিপ হয়ে যেত। আর ওই যে বললাম ককশিট উপরে পানি পড়তো, তারপরে ফ্রিজের উপরের অংশে পানি পড়তো। তো অনেক দিন ধরে এই ঝামেলা যেতে যেতে শেষে এই তো মিনিস্টারে আমি অর্ডার করলাম। ইলেকট্রনিক্স যে কোনো পণ্য সেটা আসলে অনেকটা ভাগ্যের উপরও নির্ভর করে কোনটা ভালো সার্ভিস দিবে আর কোনটা ভালো সার্ভিস দিবে না। তো আমাদের বাসার প্রথম একটা টিভি ছিল, সেই টিভিটা যেটা আমার মানে আমার তো আসলে সংসার বিভিন্ন জায়গায় করতে হয়েছে আমার হাজব্যান্ডের সাথে। তো খুব স্বাভাবিকভাবে আমাকে সংসার অনেকবার মুভ করতে হয়েছে, বিভিন্ন জায়গায় আমার সংসার সাজাতে হয়েছে। তো এই রিসেন্টলি হচ্ছে বর্তমানে আমি যে বাসাটা থাকছি এই বাসাটা হচ্ছে আমার 2020 সাল থেকে। তো খুব স্বাভাবিকভাবে এক এক জায়গায় সংসার সাজাতে গেলে এক এক রকমের জিনিস প্রয়োজন হয়েছে, এক এক রকমের জিনিস আবার নতুন করে সেট আপ করতে হয়েছে। তো এই যে মিনিস্টার ফ্রিজটা দেখে খুবই খুশি হয়েছিলাম যে আল্লাহ বলে না যে সুখ সবার কপালে সহ্য হয় না, তো আমার কপালেও সুখ সহ্য হয় না, কেন জানি হয় না, মানুষের বদনজর মনে হয় লেগে যায়। এই ফ্রিজটা আনার পর আমি এত এত খুশি হয়েছিলাম, মানে খুবই খুশি হয়েছিলাম যে আমার আগের ফ্রিজটা ছিল লাল কালার আর এই ফ্রিজটা হচ্ছে ব্ল্যাক কালার, আর দুইটা কালারই অনেক জোস। আর ফ্রিজেরও কিন্তু একটা সৌন্দর্য আছে, তাই না? প্রত্যেকটা জিনিসেরই একটা আলাদা সৌন্দর্য থাকে। তো এইটা এই হওয়ার পর আমাদের পরিবারে একটা বড় দুর্ঘটনা ঘটে যায়, আমার শ্বশুর আব্বা মারা যায়। তো আমরা খুব স্বাভাবিকভাবে আমার শ্বশুরবাড়ি চলে যাই। আর ফ্রিজটা আনে আগের দিন, তার পরের দিনই হচ্ছে আমার শ্বশুর আব্বা অসুস্থ হয়ে যায়। তো এটা নিয়ে যে একটা আনন্দ করব বা এটা নিয়ে একটা মানে বলে না যে সংসারে একটা ভালো জিনিস আসলে তখন সবার আগে হচ্ছে ওই ঘরের বা ওই বাসার যে মেয়েটা, যে নারী থাকে রমণী, সে সবচেয়ে বেশি খুশি হয়। তো আমার আগের ফ্রিজটা চলে যাচ্ছে, সেটার জন্য আমার ভীষণ মন খারাপ, কারণ ওই ফ্রিজটার সাথে আমার অনেক ভালোবাসা, অনেক আনন্দ, দুঃখ, বেদনা, অনেক অনেক স্মৃতি। তো ওই ফ্রিজ চলে যাওয়ার পর হচ্ছে এই ফ্রিজটাকে সেট আপ করলো। এই ফ্রিজটা নিয়ে আমার কত মানে সুখের শেষ নাই, কিন্তু এই সুখটা আর সহ্য হলো না বেশি দিন। 2 সপ্তাহের মধ্যে দেখি যে ফ্রিজের নিচে হচ্ছে রাবার খুলে গিয়েছে, আর অন্যদিকে হচ্ছে উপরে সে আগের ফ্রিজের মতো, এই হচ্ছে আমার আগের ফ্রিজ আর ওই পিছনেরটা হচ্ছে নতুন ফ্রিজ। তো আগের ফ্রিজের মতো এটার মধ্যেও দেখি যে নর্মাল যে অংশটা, যেটা ডিপ না, নন ফ্রস্ট আর কি, সেই নর্মাল অংশে দুই দিকে হচ্ছে পানি জমে। তো তাহলে তো খুবই চিন্তার বিষয়, কারণ এই যে এটা হচ্ছে নর্মালের ফ্রস্ট যেহেতু, তো পিছনে এই তো এটা 3-এ প্রথমে 5-এ দেওয়া ছিল। তো যেহেতু আমার ফ্রিজে মোটামুটি মানে জিনিসপত্র অনেক বেশি পরিমাণে না, তো ওদের ডিরেকশন আছে খুব বেশি হলে 5-6-এ রাখতে, আর অল্প পরিমাণে জিনিস মানে এভারেজ থাকলে হচ্ছে 3-4-এ রাখতে, আর একেবারে কম থাকলে হচ্ছে 2-এ রাখতে। তো ওদেরকে জানানোর পর যে এই যে এটার মধ্যেও তো এরকম আগের ফ্রিজের মতো পানি বরফ জমে গিয়েছে নর্মাল অংশে, এই তো পানি, এই যে পানি জমে আছে, খুবই বিরক্তিকর। আর এদিকে হচ্ছে ডিপ ফ্রিজ অংশ, নিচের অংশ, এই যে নিচের অংশে এই রাবারটা খুলে গিয়েছে। মানে আমি যখন আমার মাংস বা মাছ মাংস খুলতে গিয়ে যখন ড্রয়ার খুলেছি, ড্রয়ার খুলতে গিয়ে দেখি এই রাবারটা ছুটে গিয়েছে। মাত্র মানে 15 দিনও হয়নি, যদি বলি আমি ব্যবহারই করেছি, কারণ ওই যে বললাম না আমরা ঢাকার বাইরে ছিলাম আমার শ্বশুরবাড়িতে, তো এই ফ্রিজটা হিসাবে আমি 2-3 দিন ব্যবহার করেছি। তারপর ওনাদেরকে জানানো হয়েছে, ও কোম্পানির লোক এসেছে, এসে উপরে যে পানি পড়ার ইয়েটা ঠিক করেছে। এখানে দরজাটা একটু মানে একটা দুইটা দরজা আর লেভেল ঠিক ছিল না উপরের দিকে, তো দরজাটা উপরের দিকে তুলে দেয়, কিন্তু তুলে দিলে কি হবে, একই রকম আবার পানি পড়ে। এত দাম দিয়ে একটা ফ্রিজ কিনলাম, আর সেটার মধ্যে মাত্র 3-4 দিনের মধ্যেই দুইটা প্রবলেম, নর্মালে এবং হচ্ছে ডিপ ফ্রিজের অংশে। তো কি আর করার, খুবই ডিসহার্টেড, ভীষণ মন খারাপ আমার। তো সবাইকে বলবো এই ধরনের পণ্য কেনার আগে সচেতন থাকবেন। আল্লাহ হাফেজ।